দাওয়া করার পর বিকেলবেলা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে বাবা দেখছি ঠোঙা বানাচ্ছে, তা আমিও বসে পড়েছি ঠোঙা বানাতে। এত রোদ, কিন্তু কাজ থাকলে তো বেরোতে হবেই, তাই কি না? ছাতা ছিল, নিয়ে বেরোইনি, যেহেতু এখান থেকে টোটোতে উঠবো। তা এই গরমে তোমরা সবাই কেমন আছো বলো? ঝড় বৃষ্টি হোক আর গরম পড়ুক আর ঠান্ডাই পড়ুক, বলো, ঘরের কাজের জন্য তো বেরোতে হবেই। আজ আমি সেই ঘরের কাজের জন্যই বেরোচ্ছি। তাছাড়া মাঝে মধ্যে বেরোই, বেরোই না তা না। দেখো দেখো খুব ঘেমে স্নান হয়ে গেছি। এখন আমি যাবো হচ্ছে রেশন দোকানে। তো চলো এখন আমি টোটোতে উঠে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। রেশন দোকানে কাজ সারার পর আমি চলে আসলাম মাংসের দোকানে। আর মাংসের দোকানে এসে দেখতে পেলাম অনেক গলা মিটি রয়েছে, তাই আমি বললাম মাংস বাদ দিয়ে গলা মিটি দিন। তাই আমি একটু গলা মিটি নিয়ে নিলাম। গলা মিটি তো নেওয়া হয়ে গেল। আমার ব্যাংকের কিছু কাজ ছিল, চলে আসলাম ব্যাংকে। বাজারে একটু কাজ সারার পর আসলাম ব্যাংকে। এটিএম থেকে টাকা উঠছে না অনেকদিন ধরে, তো ব্যাংকে আসতে হলো। এই যে ব্যাংক। অনেকদিন ধরে একই প্রবলেমের জন্য আমি বারবার করে ব্যাংকে আসছি আর এটিএমে যাচ্ছি। আর এই দাদা ভাইয়ের কাছেই আমি কিন্তু এসেছিলাম, জানি না আজ কাজটা সফল হবে কি না। ব্যাংকের সমস্যাটা মিটলো না আমার, সেই আমার এটিএমেই যেতে হবে, যার জন্য আমি এটিএম থেকে টাকা তুলতে পারছি না। কি গ্রিন সিগন্যাল করা হয়নি নাকি, তাই জন্য। তো যাক, এটিএম থেকে টাকা তুলবো পরে, যতটুকু পারলাম ব্যাংক থেকে তুললাম, ব্যাংকের কাজটা সেরে নিলাম। চলো দেখি এখন এটিএম যদি লোক থাকে তাহলে যাবো, নাহলে যাবো না। আমার তো ব্যাংকের কাজটা হলো না। তা বাবার বাড়ির সামনে পুজো হচ্ছিলো, বাসন্তী পুজো, তা আমাকে নেমন্তন্ন করেছিল, তাই বাবা একা আসতে পারবে না বলে তাই বাবাকে নিয়ে চলে এসেছি। তো চলো দেখি বাবা সিঁড়িতে উঠতে পারে কিনা। বাবার একটু কষ্ট হয় বই কি, বাবাকে ধরে ধরে নিয়ে উঠতে হয়। দেখো বৌনি সিঁড়িতে উঠবে, দেখো পারবা?
কোনটা না এটা?
হ্যাঁ পারবে উঠতে?
শিবে সর্বার্থ সাধিকে স্বরে নেত্রম বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বজ্ঞাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে।
তোরা উপোস করেছিস সবাই?
একদম।
হ্যাঁ।
নির্জলা বোস।
এ বুড়ো তুই খেয়েছিস না খাসনি বল?
এই তো বিরিয়ানি খেয়েছে অঞ্জলি, অঞ্জলি সরি।
তাই নাকি?
হ্যাঁ।
এ বাবা খেয়ে দিয়ে এসে আমাকে একটু শান্তি, আমার বাবাকে বাবাকে বাবা পাটা একটু ঢাকো, মাথা বাবা পা ঢাকতে পারবে না।
ওম শান্তি অপরবেশ।
কিন্তু আমি যে এখন পুজোটা নিয়ে এসেছি,
নিয়ে সন্ধি পুজো, সন্ধি পুজোয় এখন সন্ধি পুজো হয়নি, সন্ধি পুজো চারটের সময় হবে।
এনে ধর। না, কারোর নামে দিতে হবে না, প্রসাদ নেবো না, দক্ষিণা দিইনি, কারোর নামে দিতে হবে না।
চল গজব।
ঠাকুর খাবে এখন?
হ্যাঁ
দেখে আসো একটু, ঠাকুরটা প্রণাম করে নাও, একটু ঠাকুরটা দেখে নিক, এসছে যখন কষ্ট করে। হ্যাঁ, এ কি
হ্যাঁ, সব খালি।
খালি কড়াই
কি রান্না হবে বল রাজু,
কি কি রান্না হবে?
কি করে ভিডিও করবা?
আজকে তোদের বিকেলে কি কি রান্না?
আলু সিদ্ধ আর ভাত, আলু
হ্যাঁ
এ নাও,
সিদ্ধ আর ভাত।
না না বল না, বিকেলে ভোগের জন্য খিচুড়িটা কখনকার?
এ নাও, এ নাও খিচুড়ি ভোগ
বিকেলে?
এক্ষুনি হয়েছে, বিকেলে প্রসাদের সাথে দেওয়া হবে।
হ্যাঁ, ও আর কি রান্না হবে রে?
পোলাও হবে,
আর মুখে এদিকে তাকিয়ে বল।
আলুর দম হবে, পোলাও হবে, পায়েস হয়ে গেছে, লুচি হয়ে গেছে।
ও
চাটনি হয়ে গেছে, লুচি পায়েস শুধু।
সব আমাদের জন্য তো, যারা যারা ভোগ খেতে আসবে তাদের জন্য তো।
হ্যাঁ।
ঠিক আছে। হ্যাঁ
এই তো এই ভেতরে
বাবাকে দিয়েছো? হাতে দাও, মাথায় রেখো না।
শোনো, তোমার বাবা ঠিক আছে, তার আগে আমরা সবসময় থাকি,
আচ্ছা ঠিক আছে, চন্দন
ঠিক আছে?
হ্যাঁ ইউটিউবার,
ঠিক কি না? বাবা কবার ঠিক বলেছি না?
চরণামৃত খাতে হুয়া ইউটিউবার সুজাতা বং সুজাতা।
চন্দন খেলাম এখন।
দিল কে?
দিল দিল ভাইয়ের বউ, ভাইয়ের বউ, ভাইয়ের বউ দিল। তো বাবা চন্দন খেয়েছো? চন্দন খেয়েছো? চলো তাহলে বাড়ি। ওদেরকে দেখাও ঘরে কারা কারা আছে।
বুড়ি রাগুনি, বুড়ি রাগুনি
ও তুই বুঝবি না, ঘরটা কারা কারা আছে দেখাও। হ্যাঁ
पीछे में देखो, पीछे में देखो।
ছবি, হ্যাঁ পরে বিকেলে আবার আসি, বিকেলে তুলে তারপরে ছাড়বো। রাজুরা রসনা করেছে রে, রসনা রস।
আরে গ্লুকন ডি সব
বাবা আমি জানি রসনা করেছে।
বাড়িতে এসছো তুমি, আবার রচনা করো।
গরমের মধ্যে লোকজন আসলে রসনাই দিতে হয়। গ্লুকন-ডি বাবা, গ্লুকন-ডি।
এদিকে আসো।
এই খালি জল মনে হচ্ছে, এটা জল দিলি।
এত গরম পড়েছে বলে এরা বসে খাবার আয়োজন করেনি, তাই ওরা প্যাকেটে বেড়ে দেবে বলে প্যাকেটগুলো পার্সেল করছে। দেখো, দেখতে পাচ্ছ এরা কিন্তু প্যাকেটে প্রসাদগুলো বাড়ছে আর কি।
আজকে ভোগের প্রসাদটা তুমি
এই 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 আরম্ভ।
হয়ে গেছে সন্ধি পুজো?
হ্যাঁ,
হ্যাঁ, তুই আসতে পারতে একটু আগে, ঠাকুর পুজোটা একটু তুলতে
আমি না বুঝতেই পারিনি, আর আওয়াজ পাইনি তো,
এই তুই
থাকো না আজকে,
ঢাক ঢাক ঢোলের আওয়াজ পাইনি
আচ্ছা থাকো,
ওই আজকে থাকো দিদি ভাই।
তো। তখন তো কাজ করার জন্য এসেছিলাম, যে ঠাকুরের বাসন টাসন সরাতে বললো, কাঁচা জামা কাপড় পরে এসেছিলাম।
কাজ করার জন্য এসেছি, আমাকে কিছু করতে বলবে না।
তো সত্যি ইয়ার কি করছি না, সিরিয়াস সিরিয়াসলি বলছি, ঠাকুরের নাম করে মিথ্যা কথা বলবো না।
আমি আমি কি সে না মিথ্যে কথা বলবো কেন? তোমার ভাইয়ের বাড়ি পুজো তুমি করবে না তো করবে কে?
তা বললাম না থাক, কাজের লোক অনেক আছে এখানে দেখলাম, সত্যি ওই জন্য চলে গেলাম।
তাহলে এখন ওই স্টিলের বাসনগুলো ধোয়া আছে, তুলে এখানটা রেখে দাও।
কোথায় স্টিলের বাসন ধোয়া?
সব ঠাকুরের বাসন মাজা আছে, মাজা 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 টাজা সব শুধু তুলে এখানটা রেখে দাও।
হ্যাঁ মেজে, হ্যাঁ মাজিয়ে।
আমার বাপের বাড়ি খুব শান্তশিষ্ট স্বভাবের, সত্যি কথা বলছি। আমাদের বাড়িতে এইসব এইসব কিছু নেই। আমার বাবা একটা পান
এ বাবা, তোমাকে প্রসাদ ঠাকুরকে নিয়ে দিয়ে দেবো,
হ্যাঁ বলো। ও দিয়ে দাও, নিয়ে চলে যাই।
ভোগের প্রসাদ দিয়ে আসবে।
হ্যাঁ।
বাসন্তী পুজো প্রসাদ খাওয়ার পর আমি আবার চলে আসলাম আমাদের পাড়ারই মোড়ে হনুমান মন্দিরে পুজো হচ্ছে, সেখানে প্রসাদ খেতে। আমার একটা স্বভাব খারাপ, কি জানো তো, রাস্তায় রাস্তায় যদি প্রসাদ দেয় না আমার খেতে ভীষণ ভালো লাগে। যেই শুনেছি মানে হনুমান মন্দিরে প্রসাদ দিচ্ছে, আমি কিন্তু চলে এসেছি প্রসাদ খেতে। আর এখানে দেখো লুচি আর পায়েস দেবে বলেছে, আর আমার তো এটা ভীষণ ভালো লাগে লুচি আর পায়েস খেতে। তা আমি লুচি আর পায়েস নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখতে পেলাম বাবা একা বসে কাজ করছে। তাই আমি বললাম বাবার সঙ্গে আমিও একটু হাতে হাতে কাজ করি। আর অনেকদিন আমি আগে এই কাজগুলো করতাম, আমার ভীষণ ভালো লাগে এই কাজ করতে, তাই বাবার সঙ্গে আমি হাতে হাতে এই কাজটা করা শুরু করে দিলাম। আমি বললাম তো সকালবেলা বাবার বাড়িতে এসেছি, তার খাওয়া দাওয়া করার পর বিকেলবেলা ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে বাবা দেখছি ঠোঙা বানাচ্ছে, তা আমিও বসে পড়েছি ঠোঙা বানাতে।
করে নে। তা যা যা।
তা আগে করতাম বাবার সঙ্গে, আমি নিজেও একা করতাম ঠোঙা, ভালো লাগছে করতে, ছোট ছোট কাজগুলো না করতে খুবই ভালো লাগে, কাজ ছোট আর বড় কিসে। তা আমার মতো কারা কারা ঠোঙা বানা বাড়িতে বলো, আমার তো ভীষণ ভালো লাগছে ঠোঙা বানাতে। আর বাবা দেখো কতগুলো ঠোঙা বানিয়েছে, দেখো কতগুলো, আমি আর বাবা মিলে, বাবা একা না, আমি আর বাবা মিলে। এখন অনেকগুলো রয়েছে, করবো বসে বসে, হয়ে গেছে। এবার দিয়ে করে দাও, এটা ধরার জন্যই খালি। সেই সকালে বেরিয়েছি আর আমি এখন ঘরে ঢুকলাম, এসে আগে স্নান করে গোপুসোনাকে খেতে দিলাম। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। চলো তাহলে তোমরা কিন্তু আমার পাশে থেকো। সবাইকে টাটা আর গুড নাইট।